তো হ্যালো বন্ধুরা, কৃষিকাজের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত আমাদের এই farmer boys YouTube চ্যানেলে। তো বন্ধুরা, আজকে আমরা যে বিষয়ে আলোচনা করবো সেটি হলো আপনার সার। আপনার গাছের বয়স যখন 1 মাস, তখন যদি আপনি সঠিকভাবে পরিচর্যা না করতে পারেন তাহলে কিন্তু আপনার ধানের গুচি আসবে না, তাই ধানের গমের কিন্তু ফলনটা অনেকটাই কমে যাবে। সেই জন্য কিন্তু 1 মাস পর যখন আপনি প্রথম জলসেচ দিবেন তখন কিন্তু আপনাকে খুবই একটি ভাইটাল জিনিস, তখন যদি আপনি সঠিকভাবে পরিচর্যা করতে পারেন তাহলে কিন্তু আপনার বিঘা প্রতি ফলন অনেকটাই বেড়ে যাবে। এবং সঠিকভাবে যদি পরিচর্যা না করতে পারেন তাহলে কিন্তু ফলনটা কমে যাবে। আপনার গম গাছ যখন এরকম হয়ে যাবে, দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর কিন্তু হয়েছে, কিন্তু গাছগুলোর বয়স কিন্তু এক মাস, এখনও কিন্তু এই গাছগুলোতে জল সেচ দেন, দেখতে পাচ্ছেন গাছগুলো কত সুন্দর হয়েছে। এখানে কিন্তু পুরো মাঠ, এদিকে এখানে থেকে ওখানে পুরো মাঠ কিন্তু গম চাষ করা হয়েছে। সেই জন্য প্রথম যখন আপনি জল সেচ দিবেন তখন আপনাকে কী করতে হবে সেই জন্য আজকে ভিডিওটা করা। যখন আপনার গমে আপনি জল সেচ দেওয়ার পরে যে সার প্রয়োগ করবেন সেটি হলো বিঘা প্রতিতে 30 কেজি ইউরিয়া, তার সাথে 5 কেজি ডিআইপি, 5 কেজি 10-26 প্রয়োগ করতে পারেন, যেটা 49 শতকে বিঘা রয়েছে সেটার জন্য। আর যেটা 33 শতকে বিঘা সেটার জন্য একটু কম হবে। এই সাইডের জমিগুলোতে কিন্তু জল দেওয়া হয়ে গিয়েছে, হয়নি। আর এই সাইডের জমিগুলোতে কিন্তু জল দেওয়া হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এই সাইডের জমিগুলোতে কিন্তু সেরকম ভালো একটা হয়নি গম। আর এই সাইডে দেখুন খুব সুন্দর কিন্তু হয়েছে, একই দিনে বোনা হয়েছে। এগুলো দেখতে পাচ্ছেন কত বড় হয়ে গিয়েছে। আর এগুলো দেখুন খুব একটা ভালো হয়নি, দেখতে পাচ্ছেন। আর গমকে সুস্থ এবং ভালো রাখার জন্য বিভিন্ন রকমের বিভিন্ন কোম্পানির কিন্তু ভিটামিন রয়েছে, যেমন ইউপিএল কোম্পানির ভিটামিন রয়েছে বা অন্যান্য কোম্পানির যে ভিটামিন রয়েছে, আপনাদের ওখানে যে ভিটামিনগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু প্রথমে প্রয়োগ করতে হবে। প্রথম 30 দিনে একটা ভিটামিন প্রয়োগ করতে হবে এবং আপনার গাছে যখন পুষি আসবে, যখন শীষগুলো ছাড়বে তখন কিন্তু আপনাকে আরেকটা ভিটামিন প্রয়োগ করতে হবে, তাহলে কিন্তু আপনার বিঘা প্রতি ফলন অনেকটাই বেড়ে যাবে। সেই জন্য কিন্তু প্রথম দিকের পরিচর্যাটা খুব ভালো মতো করতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি বড় না করে এখানে শেষ করছি। যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ। বাই।